বৃষ্টির দিনে যে খাবারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে চাল ভাজা। চাল ভাজা হলে বৃষ্টিটা অনেক বেশি এনজয় করা যায়।
আজকে আমি তেল ছাড়া চাল ভাজা বানাবো। এখানে আমি এক পট চাল নিয়েছি, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। একটু কালারের জন্য হলুদের গুঁড়া দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে চালগুলো আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে একটু শুকিয়ে নিয়েছিলাম, মানে বলতে পারেন 80% শুকিয়ে নিয়েছিলাম, 20% হালকা পানি রয়েছে। এই অবস্থায় ভালোভাবে হাত দিয়ে চালগুলো মাখিয়ে নিব। চালগুলো মাখিয়ে নেওয়া শেষ হয়েছে, আমি চাল ভেজে নিব। চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর যে চালগুলো মাখিয়ে নিয়েছিলাম দুই ভাগে ভাগ করে নিলাম আর অর্ধেক অংশ ভেজে নিব। আমাদের গ্রামের বাড়িতে যেইটা দিয়ে চাল ভাজে এটা হচ্ছে বাঁশের তৈরি। বাঁশের যে ছোট ছোট ঝাড়ু তৈরি করে তার থেকে কিছু বাদ দেওয়া অংশগুলো এভাবে মুড়ি বা চাল ভাজার কাজে ব্যবহার করে। আপনারা চাইলে কোনো চামিচ বা খন্তার সাহায্যেও নেড়ে চাল ভাজা ভেজে নিতে পারেন। চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু বেশি রাখতে হবে, আর বেশি তাপে চাল ভাজলে চালগুলো অনেকটাই ফুলে যাবে। আর গ্রামের বাড়িতে দেখতাম যে তারা বালুর তাপেও চাল ভাজতো, সেক্ষেত্রে চালগুলো একটু বেশি ফুলতো আর অনেক বেশি মুচমুচে হয়। আপনারা কিন্তু প্যানে চাল ভাজতে যাবেন না, প্যানে চাল ভাজা খুব একটা ভালো হয় না। এরকম লোহার কড়াই বা আপনাদের বাসায় যে কড়াইগুলো রয়েছে সেই কড়াইয়ে ভাজতে পারেন, দেখবেন যে সুন্দরভাবে চাল ভাজা হয়ে যাবে, চাল ভাজাগুলো অনেকটাই মুচমুচে হয়ে যাবে। আমি যে চালগুলো নিয়েছিলাম আমি দুইবার এভাবে চাল ভেজে নিয়েছি। অল্প অল্প করে চাল ভাজলে খুব সুন্দরভাবে চাল ভাজাগুলো হয়ে যাবে। এদিকে বাকি চাল ভাজাগুলো হয়ে গিয়েছে, এখন চুলা থেকে উঠিয়ে নিব। চাল ভাজা মাখানোর জন্য এখানে পরিমাণ মতো চাল ভাজা নিলাম।
চাল ভাজা খুব বেশি খাওয়া যায় না, এই জন্য পরিমাণ একটু কমই নিয়েছি। আর একটা কেটে নিলাম পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর কাঁচামরিচ দুইটা কেটে নেওয়া দিয়ে দিলাম। চাল ভাজার সময় একটু লবণ কম হয়েছিল, আর পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে লবণ দিলে খাইতে অনেকটা ভালো লাগবে। আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম, এখন মাখিয়ে নিব। আর আমরা গ্রামের বাসায় কি করতাম, গাছ থেকে নারকেল পেড়ে ছোট ছোট করে এই চাল ভাজার মধ্যে দিয়ে দিতাম, সেইটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে।
নারকেল কোড়াও দিতে পারেন, আর তবে নারকেল কোড়া বা নারকেল যে কোনো একটা দিতে পারেন, খেতে বেশ মজা লাগবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।